যে প্রণয়, এইখানের এই যে জঙ্গল যেগুলো আছে সব ভালো ঠিকঠাক পরিষ্কার করে রাখতে হবে।
হ্যাঁ
এটা তো কোনো এক সময় আমরা কোভিড সেন্টার হিসেবে ইউজ করেছি।
হ্যাঁ, আমাদের তো ঠিক।
ফুড কোর্টটা ওইদিকে রেখে দেবো, যেমন গত গত বছর ছিল, এসে যাতে খাওয়া দাওয়া
ওদিকে বেস্ট হবে, আছে।
হ্যাঁ, এবং আমরা এবারে ঠিক করেছি একটা এসএইচজি গ্রুপকে ইনভলভ করাবো, যাতে সবাই মিলে এসে বিভিন্ন ধরনের খাবার এবং তাতে এসএইচজির কনসেপ্টটাও আরো শক্ত করতে হবে।
করাই করে বসে বসে। হ্যাঁ, সেলফ হেল্প গ্রুপ ওরাই করুক। আর ডিএম স্যার তো বলেছেন এই বছরের থিমটা নবান্নের ওপর হবে। ডিএম স্যার যেটা চাইছেন সেভাবে।
আর আমরা ওই দিকটাতে চেষ্টা করব দাদা রঙ্গমঞ্চটা করার, গতবারের এ অনুযায়ী প্রসেনিয়ামের যে এটা স্টেজটা ওইখানে,
হুম, হ্যাঁ হ্যাঁ, রঙ্গমঞ্চ প্রসেনিয়াম, প্রসেনিয়ামটা ওইদিকে হবে, মুক্ত মঞ্চটাও সেভাবে ডেকোরেট করে নেবো, আর ব্ল্যাক বক্সের টেকনিক্যাল কাজগুলো দেখে নেবো।
ওগুলো আমরা দেখে নেব।
হ্যাঁ,
আশা করছি গতবারের থেকে এবার আরো ভালো হবে।
হুম, এবার আরো জমকালো হবে।
আরো ভালো হবে। ডিএম স্যার যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে সেগুলোকে মাথায় রেখে আরো ভালো করতে হবে।
আর এই জন্যই তো আমাদের ভিজিট করতে আসে।
নাট্য উৎকর্ষ কেন্দ্র বলে এই যে অসাধারণ খুব রেয়ার একটি ইনফ্রাস্ট্রাকচার, একটা ফেসিলিটি রয়েছে, যেটা শুধুমাত্র নাটকের জন্য, এক্সক্লুসিভলি নাটকের জন্য এরকম একটা ফেসিলিটি গোটা ভারতবর্ষে খুব কম জায়গাতে আমরা পাবেন। এরকম একটা ফেসিলিটি আছে বলে আমরা খুব ভালোভাবে এই ফেস্টিভ্যালটা করতে পেরেছি। খুব ভালোভাবে মানে নাটকের ওই অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য ওই ওই গ্রাম বাংলার একটা থিমের বেস করে পুরো সাজানো হয়ে গেছে নাট্য উৎকর্ষ কেন্দ্র। এই জেলার কুড়িটি নাট্যদল এবং তিনটি স্কুল থেকে পারফর্ম, টোটাল তেইশটি নাটকের পারফরমেন্সটা এই নাট্য উৎকর্ষ কেন্দ্রে হচ্ছে। আগামী দিনে এর একটা ইম্প্যাক্ট এই সমাজে হবে, এটুকু কামনা করছি।
বালুরঘাট নাটকের শহরে আবেগে নাটকেরই কদর, বাঙালি তেরো পার্বণে জুড়ে না এ নাট্য পার্বণ।